আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মিষ্টি কুমড়াগুলো আছে এগুলো আপনার হচ্ছে হোলসেল বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন এই সাইজটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনার এক নাম্বার কোয়ালিটি সম্পূর্ণ কুমড়া। এই মিষ্টি কুমড়াগুলো আপনার হোলসেল বিক্রি করা হবে। এই মিষ্টি কুমড়াগুলোর রেট দিতেছে আপনার হচ্ছে 22 থেকে আপনার হচ্ছে 28 টাকা 30 টাকার ভিতরে হোলসেল, ঠিক আছে। টনের ওপর টন আপনার হচ্ছে হোলসেল করা হচ্ছে, এখন আপনার হারভেস্ট করা হচ্ছে আর কি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মিডিয়াম সাইজ আছে, ওই ছোটোগুলো আপনার হচ্ছে 15 থেকে 16 টাকা কেজি, আর বড়োগুলো আপনার 22 থেকে 30 টাকা কেজি এর ভিতরে দেওয়া যাবে। তো অবশ্যই আপনারা যারা এই মিষ্টি কুমড়াগুলো হোলসেল নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। সরাসরি কৃষক পর্যায় থেকে আপনাদের হচ্ছে ক্রয় করে দেওয়া যাবে, ক্ষেত থেকে আপনার হচ্ছে হারভেস্ট করে দেওয়া যাবে, ঠিক আছে। তো এই মিষ্টি কুমড়াগুলো দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ মিষ্টি কুমড়া, আপনার মোটা মোটা আছে, ঠিক আছে, মোটা এবং হচ্ছে মাঝারি ছোট সব সাইজ আছে, যে সাইজ নেবেন সেই সাইজ দেবেন। এই সাইজগুলো আপনার হচ্ছে 15 থেকে 16 টাকা কেজি যাচ্ছে। এগুলা 15 থেকে 16 টাকা কেজি হলে এগুলা নিতে পারবেন। এবং এই বড়গুলো আপনারা হচ্ছে মাত্র 22 থেকে 30 টাকা কেজি এর ভিতরে আপনারা হচ্ছে নিতে পারবেন। 1 টন, 2 টন, 3 টন, 5 টন আপনার ট্রাককে ট্রাক দেওয়া যাবে। এখন আপনার হচ্ছে সরাসরি আমরা হচ্ছে কৃষক পর্যায় থেকে এই কুমড়াগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে মিষ্টি কুমড়াগুলো আপনারা 64 জেলায় নিতে পারবেন, ঠিক আছে। যদি মনে করেন এসেও নিতে পারবেন এবং হচ্ছে টাকা পেমেন্ট করলে আপনারা হচ্ছে মাল পাঠিয়ে দেওয়া যাবে। তো অবশ্যই দর্শক চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই এমন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। আর এই মিষ্টি কুমড়াগুলো মূলত এখন অনেক চাহিদা আছে, প্রতিনিয়ত আপনার হচ্ছে সেল হচ্ছে, ঠিক আছে। আপনার হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, গাজীপুর, তারপরে আপনার হচ্ছে ঢাকা শ্যামবাজার সহ কারণ বাজার সহ বিভিন্ন জায়গাতে মিষ্টি কুমড়াগুলো প্রতিনিয়ত গাড়ি লোড হচ্ছে, ঠিক আছে। তো আপনারা যারা চান এই মিষ্টি কুমড়াগুলো নিতে অবশ্যই আপনার হচ্ছে এই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে মোহাম্মদ নজরুল ইসলাম ওনার কাছে গেলে আপনার হচ্ছে মিষ্টি কুমড়াগুলো ক্রয় করে সরাসরি গাড়ি করে নিয়ে যাইতে পারবেন, ঠিক আছে। পিক আপ গাড়ি যেটা নেবেন দেওয়া যাবে, ঠিক আছে। তো অবশ্যই দর্শক এই কুমড়াগুলো আপনারা যারা ক্রয় করতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি কৃষক পর্যায় থেকে ক্রয় করে নিতে পারবেন। আর এই নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এগুলো আপনার হারভেস্ট করা হয়েছে এবং আপনার হচ্ছে এখন মূলত আপনার হচ্ছে কুমড়ার সিজনগুলো আপনার প্রায় শেষের দিকে যাইতেছে। তো অবশ্যই দাম এই জন্য একটু বাড়তি আগের থেকে। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এসে ফিজিক্যালি এসে নিতে পারবেন এবং যদি টাকা পেমেন্ট করেন মাল পাঠিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। মোহাম্মদ নজরুল ইসলাম আপনার আড়তদার, তার সাথে যোগাযোগ করলে মিষ্টি কুমড়োগুলো আপনারা 64 জেলায় নিয়ে ব্যবসা করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।